দেখো, নর্মালি চক্রবৃদ্ধি সুদ ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট লোক ভাবে কি ভীষণ কঠিন, মানে এত খতরনাক কঠিন যে এগুলো শেখা যাবে না, এমনটা অনেকে ভাবে। যারা তোমরা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছো তাদের তো ম্যাক্সিমাম সমস্যা হয় না, কিন্তু ম্যাক্সিমাম যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে পুলিশের চাকরি করতে চায়, ম্যাক্সিমাম ক্ষেত্রে কী হয়, যারা লম্বা চড়া হয় তারা কিন্তু ম্যাক্সিমাম আর্টস ব্যাকগ্রাউন্ডেরই বেশি হয়। তো যাই হোক, তোমরা হয়তো অনেকেই ভাবো যে চক্রবৃদ্ধি সুদ ভীষণ কঠিন, কিন্তু আজকে তোমাদের যে কটা অঙ্ক শেখাবো সেই কটা অঙ্ক এত সহজভাবে শেখাবো যেন যোগ বিয়োগ, ছোটোবেলায় যে যোগ বিয়োগ শিখেছো তার থেকেও সহজ লাগবে, একদম পাক্কা যা বলছি। যদি না লাগে তাহলে তোমার নামে আমার নামে একটা কিছু পুছে নিও, তা কিচ্ছু করতে হবে না, কোনো কিছু বুঝতে হবে না, অন্তত সেইটুকু বিশ্বাস রেখে ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভিডিওর শেষে অন্তত বলবে, অন্তত কমেন্ট বক্সে জানাবে যে সত্যিই কি তোমরা শিখতে পেরেছো কিনা। চলো তাহলে শুরু করা যাক। একদম প্রথম প্রশ্নটা এখানে কি দেওয়া আছে, চক্রবৃদ্ধি সুদের কোনো টাকা চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরে আট গুণ হয়, কত বছরে ওটা ষোলো গুণ হবে, তিন বছরে আট গুণ হয়। এবার তাহলে আমরা এটাকে করব কি করে, সিম্পল ব্রেন। দেখো আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা প্রথমে নিজেরা ব্রেনটা খাটাবে যে হ্যাঁ নিজেরা নিজেরা পারছো কি না, যদি না পারো তবে আমার তোটা দেখবি আমি কী করে সমাধানটা তোমাকে দেখাচ্ছি। তাহলে আমরা একটা জিনিস কী শিখতে পারলাম এখান থেকে, দেখ বলছে যে তিন বছরে তোমাদের কি বলছে আট গুণ হয়, তিন বছরে আট গুণ হয়। তাহলে এখানটা আমরা করব কি করে, দেখো আমরা প্রথম যদি সিস্টেম ওয়াইজ করি তাহলে একটা কাজ করি, কোনো একটা টাকাই তো আমি খাটাচ্ছি না, কোনো একটা টাকা খাটাচ্ছি, কত তিন বছরে আট গুণ হলো। আচ্ছা এক বছর, দু বছর, তিন বছর। তবে আমি যদি একটু ব্রেন খাটাই এটাকে, তাহলে এই এক টাকা যদি দুই গুণ হয় তাহলে কত দুই হয়ে গেল, তাই না? প্রথম বছরে কি হলো দু টাকা হয়ে গেল। তারপরে আমি যেহেতু দেখতে পাচ্ছি প্রতি বছরই দুই গুণ হয়, তাহলে তারপরের বছরে কি হলো চার গুণ হলো, চার গুণ হয়ে গেল। তারপরের বছরে কি হয়ে যাবে সেম কি হবে দুই গুণ, ওই বর্তমান টাকাটা দুই গুণ হবে, তাহলে কত হলো আট হয়ে গেল, তাই না? এইবার তোমাদেরকে একটা জিনিস শিখিয়ে দিই এখানে, যে আমি এটা কি করে পা মানে করলাম এটা, যে এক বছর দু বছর তিন বছর, এই তিন বছরে কী করলাম কোনো একটা টাকা এক টাকা এক টাকা, আমরা তখন নির্দিষ্ট রিয়াল ভ্যালু কিছু বলে দেয়নি, তাহলে আমি এই এক টাকা কী কী করলাম, ওই এক টাকা কী করলো প্রতি বছর দুই গুণ দুই গুণ আকারে বাড়ছে, তাহলে এটার দুই গুণ করে দিলাম কত দুই হয়ে গেল। আবার আরেক বছরে মানে যখন এক বছর থেকে দ্বিতীয় বছরে গেল, ওই যা বর্তমান টাকাটা দুগুণ হয়ে গেল মানে চার হয়ে গেল, ওই বর্তমান টাকাটা দুই গুণ মানে আট গুণ হয়ে গেল। আমি দেখতে পারলাম কি দেখতে পারলাম যে ওই আসল টাকাটা কোথায় গেল, ওয়ান সেকেন্ড, ওই আসল টাকাটা কিন্তু তিন বছরের মাথায় একদম যেমনটা চাইছে যে তিন তিন আট গুণ হবে সেমনটা কিন্তু আট গুণ হয়ে গেল।
বাবা, তাহলে কত আট গুণ হয়ে গেল। তাহলে আমি প্রথম লাইনে যেমনটা বলেছি তেমনটা কিন্তু করে ফেললাম। তারপরে কি বলছে কত বছরে ওইটা ষোলো গুণ হবে। তো সিম্পল একটা ওয়ে যে এই টাকাটা আবার কি যদি ডবল হয়, কেন প্রতি বছরে কি দ্বিগুণ দ্বিগুণ আকারে বাড়ছে, তাহলে তিন বছর চতুর্থ বছরে কি আট দুগুণই কত ষোলোটা ষোলো গুণ হয়ে যাবে না, ওই আসল টাকার কত গুণ ষোলো গুণ হয়ে গেল না, আমাদের আসল টাকাটার থেকে কত কত বাড়ছে, হচ্ছে কত বছর ওই টাকা মানে ওই এক টাকাটা ষোলো গুণ হবে, তাহলে কত বছর হয়ে গেল, এই যে তিন বছর তারপরের বছর মানে চার চতুর্থ বছরে সেটা হয়ে গেল না, তার মানে আমাদের সি অপশানটা কি আমাদের সঠিক অ্যান্সার। তাহলে হলে আমরা বুঝতে পারলাম সি অপশানটা আমাদের সঠিক অ্যান্সার। ক্লিয়ারভাবে বুঝতে পারলে? হ্যাঁ, এবার বলতে পারবে যে কী করে প্র্যাকটিস মেক্স ম্যান পারফেক্ট, জানো তোমরা নিজেরাও, আমরা জানি, প্রত্যেকে জানে। প্র্যাকটিস করতে করতে এই জিনিসগুলো তোমরা কিন্তু নিজেরাই বুঝতে পারবে। এবার চলো দু একটা একটু প্র্যাকটিসও করে নেওয়া যাক। চলো দ্বিতীয় নম্বর প্রশ্ন, এখানে কি বলে দেওয়া আছে একটু দেখে নেওয়া দেখে নিই। প্রথমত, কোনো আসল চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ বছরে দ্বিগুণ হলে, পাঁচ বছরে সেটা দ্বিগুণ হয়, কত বছরে আট গুণ হবে। চলো সেম টু সেম পাবে, কোনো একটা টাকা এক টাকা, ঠিক আছে, পাঁচ বছরে পাঁচ বছরে এরকম পাঁচটা বছর হয়ে গেলে কি হচ্ছে দ্বিগুণ হয়, পাঁচ বছরে দ্বিগুণ মানে গুণ দুই, দ্বিগুণ হয়ে গেল মানে কি দুইয়ে ট্রান্সফার হয়ে গেল, মানে এই যে আসল টাকাটা দ্বিগুণ হয়ে গেল। কত বছরে? পাঁচ বছরে, প্রতি পাঁচ বছরে, তাই না? বলে দেওয়া আছে এখানে চক্রবৃদ্ধি সুদের হারে পাঁচ বছরে দ্বিগুণ হয়, কত বছরে আট গুণ হবে, তাহলে আট গুণ কত বছর হবে? এর দ্বিগুণ যদি করি, কেন বর্তমান থেকে দ্বিগুণ হচ্ছে, তাহলে কত চার হয়ে গেল, তাই না? তাহলে আবার পরবর্তী পাঁচ বছরের ঘটনাটা ঘটে গেল, আবার পরবর্তী পাঁচ বছরে কী হবে, ওই টাকাটাই আবার দ্বিগুণ হবে না, একদম সিম্পলভাবে করে ফেলবে, কত আট হয়ে গেল না? তো এই তো এইটাই তো আমি বলতে চাইছিলাম যে ওই টাকাটা কত গুণ হয়ে গেল, আট গুণ হয়ে গেল, ছিল এক ছিল এক হয়ে গেল আট, তাহলে কত বছর এই পাঁচ, এই পাঁচ দশ, এই পাঁচ পনেরো, টোটাল পনেরো বছরে কিন্তু সেটা হয়ে গেল। অর্থাৎ দেখতে পাচ্ছ সি অপশানটা কিন্তু আমাদের সঠিক। একদম সিম্পল ওয়েতে চক্রবৃদ্ধি সুদ এইভাবে কোনোদিন শিখেছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? বা নতুন লাগলো কিনা তোমাদের এই ট্রিক্সগুলো প্রত্যেকে তোমাদের কাছে রিকোয়েস্ট হলো জানাবেই জানাবে। চলো লাস্ট আরও একটা রয়েছে, চলো দেখে নেওয়া যাক। বলছে সবচেয়ে উপযুক্ত উত্তর চয়ন করুন, মানে এইখানের মধ্যে। চলো চক্রবৃদ্ধি সুদে রাখা অর্থের পরিমাণ তিন বছরের সুদে আসলে নিজের দ্বিগুণ হয়ে যায়, কত বছরে এটি আট গুণ হবে। চলো সেম টু সেম তোমরা প্র্যাকটিস করে কমেন্ট বক্সে জানাও এই অ্যান্সারটা, মানে আমি দেখিয়ে দেওয়ার আগে তোমরা নিজেরা নিজেরা করো, দুটো তো শিখে নিলে, দেখো তোমাদের অ্যান্সারটা কী আসে। চলো এবার আমি আমার মতন করে করে দিই। কোনো একটা টাকা না বলছে চক্রবৃদ্ধি সুদে রাখা অর্থের পরিমাণ। আমাদের তো রিয়াল ভ্যালু বলেনি না, আমাদের কোনো নির্দিষ্ট বলে নেই যে এই টাকাটা আমার রাখতে হচ্ছে ওই টাকাটা রাখতে হচ্ছে, আমাদের বলে দেয়নি। তাহলে আমাদের নিজেদের মতো এক একশো একশো কোটি যা খুশি ধরে নিতে পারি। আমরা একদম সিম্পল ছোটো ধরি কেন, আমাদের ক্যালকুলেশনের সুবিধার জন্য। এবারটা এই আমাদের কত এক, এবার এক ধরছি কেন? দেখো আমার এক টাকা দিয়ে যদি মিটে যায় ঝামেলা, তাহলে আমি একশো টাকা খাটাবো কেন? এর জন্যে আমি এক ধরছি। তাহলে এক, তারপরে কত তিন বছরে, তিন বছরে কি হচ্ছে ওটা সুদে আসলে দ্বিগুণ হয়ে যায়। তাহলে এটা কত হয়ে যাচ্ছে, সুদে আসলে দ্বিগুণ হচ্ছে মানে কত দুই হয়ে যাচ্ছে। তাহলে প্রতি তিন বছরে কি হলো, এই টাকাটা দ্বিগুণ হয়ে গেল। ভালো কথা, হলে কত বছর এটি আট গুণ হবে। তাহলে সিম্পল হয়ে আবার কি হচ্ছে দ্বিগুণ হবে, তাহলে হয়ে গেল চার। কত পরের তিন বছরের ঘটনাটা ঘটে গেল, আবার কি হচ্ছে গুণ দুই মানে কত আট হয়ে গেল। তাহলে পরের আরও তিন বছরের ঘটনাটা ঘটলো। তার মানে আমরা কি বুঝতে পারলাম, কোন এই তিন বছরে এটা দ্বিগুণ হচ্ছে, আবার বর্তমান থেকে আবার দ্বিগুণ হবে, তাহলে পরের তিন বছর মানে ছ বছর, আরও তিন বছর মানে ন বছর, তাহলে টোটাল নয় বছরে কিন্তু এই আসল টাকাটা, এই যে এক টাকাটা কি হয়ে গেল একদম আট গুণ হয়ে গেল, তাই না? কত বছর এটা আট গুণ হবে, তাহলে নয় বছরে সেটা আট গুণ হবে। এইবার বলো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে অবশ্যই তোমাদের রিকোয়েস্ট রইল শেয়ার করবে, কেন তারাও শিখুক, তুমিও নিজেও শেখো। আর যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আর যেটা বলার, তাহলে ভিডিওটি আজকে এই রইল, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। তো টাটা, বাই বাই।